নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম এপ্রিল ফুল, লেখা ও পাঠে গোপাল দাস। আজ পয়লা এপ্রিল, বোকা হওয়ার সুবর্ণ সুযোগ। কখন কে কোথায় অতি মজায় বানাবে বোকা। বোকা বানিয়ে তুমি পাবে মজা, আমি খাবো ধোকা। চরম অস্বস্তি, কাচুমাচু মুখ রোখা শোখা। কলে কৌশলে খেলার ছলে করবে এপ্রিল ফুল। কত মজা, আনন্দ ঠাট্টা, ভাঙবে হাসির কুল। তাই তো ভাই সাবধানে, যাই করি নিজ কাজ, বাজে কথা কম বলি, এদিক সেদিক তাকাই আজ, সতর্ক থাকি, চোখ কান খোলা রাখি। আজ পয়লা এপ্রিল, আজ বোকা হওয়ার সুবর্ণ সুযোগ। আজ যে পয়লা এপ্রিল। নমস্কার।